বাংলা ও ইংরেজি ভাষায় একটি বেসরকারি স্কুলের উদ্বোধন করলেন তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। রবিবার চাকুলিয়া থানার কানকি গ্রাম পঞ্চায়েতের দেওগা গ্রামে একটি বাণী ভারতী একাডেমি শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন ভোলানাথ রায়, জাহাঙ্গীর আলম সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। কানাইয়ালাল আগরওয়াল বলেন, এই গ্রামে বাংলা এবং ইংরেজি মাধ্যমে স্কুল হওয়াতে এলাকার ছোট্ট ছোট্ট বাচ্চারা ভর্তি হতে পারবেন, তাতে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে।
তারা যেন দেশের বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে পড়ে দেশটাকে জ্ঞানের আলোকে আলোকিত করতে পারে, এই বলে আমি সকলকে আবার নমস্কার জানিয়ে আমার কথা শেষ করি।
প্রণাম জানাই বিশিষ্ট প্রাক্তন শিক্ষক শ্রী। আমি একটু অনুরোধ করব, মঞ্চের বাঁ দিক থেকে এসে একটু মঞ্চে আসুন। শ্রী উৎপল দাস এবং মাধব ভট্টাচার্য মহাশয় বাঁ দিক থেকে।
কথা দিয়ে শুরু করছি। বেশ কয়েকদিন ক্ষেত, ছোট্ট একটা আলের মতো রাস্তা, এখানে আমাদের একটা রেসিডেন্সিয়াল স্কুল গোকুলের মতো লোক কেমন করে পরিচালনা করবে, এটা নিয়ে আমার সংশয় ছিল। এই কাজটা খুব কঠিন। আপনারা সামনে যারা সমবেত আছেন, শিক্ষিত যারা সমাজ, তারা আমরা অবশ্যই, আমি একটা স্কুলের সভাপতি হিসাবে আসুক এবং কানাইয়াদা আছে আমাদের আমাদের পৃষ্ঠপোষক, এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
না, সমস্যা দাঁড়াবে, এমন সারাবে সমস্যা দাঁড়াবে যে কে কোথায় চলে যাবে, কেউ ছেড়ে চলে গেল, কেউ চলে গেল।
একটা শিক্ষা প্রতিষ্ঠানের আজকে উদ্বোধন হলো। এক থেকে চার পর্যন্ত ইংলিশ মিডিয়ামে পড়াবেন, এক থেকে আট পর্যন্ত আবার বাংলা মিডিয়ামে হবে।
এটা হবে। যারা দায়িত্বে নেমেছেন, আমি মনে করছি ভালো করে ভাবে চিন্তে নেমেছেন।
খুব ভালো লাগছে যে এই প্রত্যন্ত গ্রামে একটা স্কুল এখানে আজকে উদ্বোধন হয়েছে। এখানে কিছুটা রাস্তাঘাটের সমস্যাটা বললেন, সেটাও আমরা নিশ্চয়ই দেখব।
হ্যাঁ, হতাশ হওয়ার কিছু না, ছেড়ে দিলে হাল ছেড়ে দিলে হবে না, ধরে রাখেন, চেষ্টা করেন।
আর এখানে যিনি গোকুলবাবু আছেন, উনি একদম মনের ইয়েতে টানে কিন্তু স্কুলটা করেছেন।
যেটা যেটা হচ্ছে না, না না হওয়ার কোনো কারণ তো হবে,
ওনার আর কোনো এখানে স্কুল থেকে কিছু পাওয়ার ব্যাপারটা নেই, শুধু মনের টানে যে এলাকার উন্নতি হোক, বাচ্চারা আরও পড়াশোনা করুক।
খুঁজে দেখেন ওই কারণটা দূর করলে হবে। কেন একটা হায়ার লেভেলের স্কুল হতে পারে এখানে, কিন্তু একটা সূচনা যদি আমরা না নিয়ে আসি, একটা উজ্জ্বলতা যদি না নিয়ে আসতে নিয়ে আসতে পারি, সামথিং নভেল।
এমনিও এখানে এসে শুনলাম এই দেওগা গ্রাম থেকে অনেকে ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, বিডিও আছেন, ইনকাম ট্যাক্স অফিসারও আছেন। তো খুব ভালো লাগছে। এখানে আরও আগামী দিনে আরও উন্নতি করবে, পড়াশোনাটা আরও উন্নতি হোক, আমরা সবসময় সহযোগিতা করব।
আপনাদের উপর আমার আস্থা আছে, আপনারা যখন যে পর্যন্ত নিয়ে গেছেন, do something, কিছু
দাদা, বলছি যে যেখানে মানে সরকার।
প্রমোট না, আসলে এখন ইংরেজি মিডিয়ামে পড়াশোনাটা মোটামুটি একটা এসেন্সিয়াল একটা ইনগ্রিডিয়েন্ট হয়ে দাঁড়িয়ে গেছে।
এমন একটা কিছু না করতে পারি তো যেটাতে আপনারা হাত দিয়েছেন, নিশ্চয়ই this is a courageous matter, you must be confident that you will do it.
এখন সরকারি স্কুলে ওইভাবে তো R English English মিডিয়ামে পড়ানোটা হয় না, কারণ সেখানে যারা শিক্ষকরা আছেন সেভাবে তো ওয়েল ট্রেন্ড না।
আর এভাবে তো হবে না, নিশ্চয়ই চিন্তা করেছেন কি করতে হবে, না করতে হবে, ঘোর করতে হবে, এইসব ব্যাপারে কনফিডেন্ট।
এখন যেহেতু সময়ের একটা ডিমান্ড আছে যে বাচ্চাদের ইংরেজি স্কুলে পড়াতেই হবে, সেই হিসাবে বেসরকারি স্কুলে সেই সুযোগটা বাচ্চারা পায়।
আর দ্বিতীয়, যেখানে দাঁড়িয়েছে এটা তো যারা ম্যানেজমেন্ট নেমেছে, আপনার এটা করার এটা মানে সামান্য কথা নয়।
আর এখানে বাংলা মিডিয়ামে পড়ানো হবে, দুটোই যখন একসঙ্গে পড়ানো হবে তখন নিশ্চয়ই বাচ্চারা ভালো এখানে শিক্ষিত হতে পারবে, পড়াশোনা ভালো করবে। আর যেহেতু প্রাইমারি স্কুলের ব্যাপার আছে, এখান থেকে ফাউন্ডেশনটা তৈরি হবে, শিক্ষক শিক্ষিকাদের দায়িত্বটা অনেক বেশি।
একটা প্ল্যান করে যে নেমেছে এখানে যে লোক,
স্কুলটা বাণী ভারতী একাডেমি।
আমি ব্যবহার করতে বিশেষ করে বলবো, আপনারা।
হ্যাঁ, আমার উদ্যোগে হচ্ছে। ওপেনিং।
কিন্তু মন প্রাণ দিয়ে লেগে থাকে।
কাছ থেকে কোনো
বাংলা মিডিয়ামটা ওয়ান থেকে এইট অবধি, আর ইংলিশ মিডিয়ামটা কেজি থেকে এলকেজি থেকে ফোর অবধি।
নেমে সহযোগিতা করবেন আপনারা সবাই, করতে পারবেন না তো, যারা নেমেছে তাদের সহযোগিতা, তাদের সঙ্গে
এদের ভর্তি ফি কীরকম কী লাগে?
ভর্তি বাংলা মিডিয়ামটা ওয়ান থেকে ফোর অবধি পঁচিশশো টাকা আর পাঁচশো টাকা মান্থলি।
সহযোগিতা করুন, ফুলে ফলে দিবেন, যাতে পড়াশোনার একটা যেন পরিবেশ গড়ে ওঠে।
আর ইংলিশ মিডিয়ামটা ওই কেজি থেকে ফোর অবধি তিন হাজার টাকা, সাতশো টাকা মাসে।
পড়াশোনার সঙ্গে যে একটা গ্রামে তো হয় না, গ্রামে হাজার ঝামেলা,
আর বাংলা মিডিয়ামটাই ফাইভ থেকে এইট অবধি ওটা তিন হাজার টাকা অ্যাডমিশন ফি, সাতশো টাকা মাসে।
তো এইখানে যেন ওই রকম পরিবেশটা না হয়, শান্তিপূর্ণ পরিবেশে একটা
এর মধ্যে কোনো গাড়ির কোনো ব্যবস্থা বা কোনো
হ্যাঁ, লোকালের জন্য গাড়ি থাকবে, রামকৃষ্ণপুর, সূর্যপুর, কানকি, বিধানপল্লী, এর জন্য গাড়ি থাকবে।
আমাদের ছেলেকে সুবিধা হবে। ঠিক লালন পালন, ঠিক যে পরিস্থিতি যে পরিবেশে চাই সেটা
আপনি
হোস্টেলেরও ব্যবস্থা রয়েছে নাকি?
যেন আমরা দিতে পারি।
হ্যাঁ, হোস্টেলের ব্যবস্থা আছে।
যারা দায়িত্বে রয়েছেন তারাও চেষ্টা করবেন।
আচ্ছা, আপনি হঠাৎ এই এই উদ্যোগটা কেন নিলেন?
হয়তো আমরা যতক্ষণ বেঁচে আছে আছি এখানে, অবশ্যই হয়তো যখন তখন তো আমরা এখানে আমার বাস অনেক দূরে রেল লাইনের ওপারে তো আমরা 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 কি এরপরে আপনারা বলছেন ওপরে হাই স্কুল আছে, তো সব কিছু আছে।
আমি হঠাৎ উদ্যোগটা নিয়েছি যে আমাদের গ্রামটা একটু শিক্ষিতটা কম আছে, তার জন্য যাতে ভালোভাবে শিক্ষিত হয় এর জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি। সবাই যাতে শিক্ষিত করতে পারি বা সবাই হয় শিক্ষিত, এর জন্য এই উদ্যোগটা আমার নেওয়া।
আর এতে কানকির যারা
কি নাম আপনার?
আমার নাম গোকুলচন্দ্র সরকার।
আমরা এখানে আছি।